আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা সালাতে অলসতা দূর করার ১৩টি উপায় সম্পর্কে জানব। কালিমার পরে সালাতের মতো এত গুরুত্ব ও মর্যাদাপূর্ণ ইবাদত আর কিছু নেই। এটি সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত। সালাত পরিত্যাগ করা কুফরি পর্যায়ের গুনাহ। এ ব্যাপারে কোরআন হাদিসে এত বেশি আলোচনা ও তাগিদ এসেছে যে অন্য কোনো বিষয়ে এতটা আসেনি। কিন্তু বাস্তব কথা হলো, একমাত্র আল্লাহ ভীরুদের জন্য ছাড়া পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা খুবই কঠিন। আল্লাহ তাআলা বলেন, ধৈর্যের সাথে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে। অবশ্য তা যথেষ্ট কঠিন, কিন্তু আল্লাহ ভীরু লোকদের পক্ষেই তা সম্ভব। সূরা বাকারা আয়াত নম্বর ৪৫। সালাতে অবহেলা করার ভয়াবহ কিছু পরিণতি, যথা সালাতে অলসতা ও অবহেলা প্রদর্শনকারীর পরিণতি অত্যন্ত ভয়াবহ। যেমন আল্লাহ তাআলা বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ওই সকল নামাজিদের জন্য রয়েছে কঠিন শাস্তি যারা সালাত থেকে উদাসীন। সূরা মাউন আয়াত নম্বর ৪ ও ৫। এ আয়াতের তাফসিরে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, তারা কারা যাদের জন্য রয়েছে কঠিন শাস্তি? তিনি বললেন, যারা সালাতের নির্দিষ্ট সময় পার করে দিয়ে সালাত আদায় করে। নামাজে অলসতা করা মুনাফিকের বৈশিষ্ট্য। আল্লাহ বলেন, অবশ্যই মুনাফিকরা প্রতারণা করছে আল্লাহর সাথে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতারিত করে। বস্তুত তারা যখন নামাজে দাঁড়ায় তখন দাঁড়ায় অলস ভঙ্গিতে, লোক দেখানোর জন্য, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। সূরা নিসা আয়াত নম্বর ১৪২। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকদের উপর ঈশা ও ফজরের সালাতের চাইতে এমন কষ্টকর কোনো সালাত নেই। তারা যদি জানতো যে এ দু সালাতে কি প্রতিদান রয়েছে, তবে হামাগুড়ি দিয়ে হলেও তাতে উপস্থিত হতো। সহিহ বুখারী ও মুসলিম। ইচ্ছাকৃতভাবে দেরি করে সালাত আদায়কারীকেও হাদিসে মুনাফিক বলা হয়েছে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওইটা মুনাফিকদের সালাত, ওইটা মুনাফিকদের সালাত, ওইটা মুনাফিকদের সালাত, যে ইচ্ছাকৃতভাবে বসে থাকে, তারপর সূর্য অস্ত যাওয়ার পূর্বে যখন তা হলুদ বর্ণ ধারণ করে এবং শয়তানের দু শিংয়ের মাঝে অবস্থান করে, তখন সে চারটি ঠোকর মারে, আর তাড়াহুড়ার কারণে তাতে খুব অল্পই আল্লাহকে স্মরণ করে থাকে। মুসনাদে আহমদ। সময় মতো সালাত আদায় করা অন্যতম শ্রেষ্ঠ আমল। হাদিসে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নিকট কোন আমল সবচেয়ে বেশি পছন্দনীয়? তিনি বললেন, সময় মতো সালাত আদায় করা। এই ভিডিওতে সালাত আদায় অলসতা দূর করার ১৩টি উপায় পেশ করা হলো। নাম্বার ১, যথাসময়ে সালাত আদায়ের গুরুত্ব ও মর্যাদার কথা স্মরণ করা। নাম্বার ২, সালাতে অবহেলা বা অলসতা প্রদর্শনের ভয়াবহতার কথা মনে জাগ্রত করা। এ দুটি বিষয়ে কোরআনের আয়াত ও হাদিস সম্বলিত ভালো মানের বই বা আর্টিকেল পাঠ করা উচিত বা এ বিষয়ে ভালো মানের লেকচার শোনা উচিত। এতে মনের মধ্যে নতুনভাবে অনুপ্রেরণা আসবে। নম্বর ৩, মনে মৃত্যুর কথা জাগ্রত রাখা যে যে কোনো সময় আমার মৃত্যু ঘটতে পারে, সুতরাং সময় হওয়ার পরও যদি সালাত আদায় বিলম্ব করি আর ইতিমধ্যে যদি আমার মৃত্যু সংঘটিত হয়, তাহলে অলসতাবশত কাজা সালাতের দায়ভার মাথায় নিয়ে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। নম্বর ৫, যথাসময়ে সালাত আদায়ের জন্য দৃঢ় সিদ্ধান্ত নেয়া এবং তা বাস্তবায়নে আল্লাহর নিকট সাহায্য চাওয়া। কেউ যদি ভালো কাজ করার দৃঢ় অঙ্গীকার করে এবং আল্লাহর নিকট সাহায্য প্রার্থনা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে অবশ্যই সাহায্য করেন। নম্বর ৬, আল্লাহর নিকট খাঁটি অন্তরে তওবা করা এবং পাপ কর্ম পরিত্যাগ করা। কারণ পাপের সাথে জড়িত থাকার ফলে অন্তরে প্রলেপ পড়ে যায়, তখন সে ধীরে ধীরে আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যায়। সে আর আগের মতো ইবাদতে ধ্যান অনুভব করে না, যার কারণে অন্তরে ইবাদতে আড়ষ্টতা, অবহেলা ভাব ও অলসতা অনুভব করে। নম্বর ৭, সালাতে বিলম্ব হলে নিজেকে ধিক্কার দিন এবং ভবিষ্যতে যেন আর এমনটি না হয় সেজন্য মনকে প্রস্তুত করুন। নম্বর ৮, সব সময় অজু অবস্থায় থাকার চেষ্টা করুন। অজু ভেঙে গেলে পুনরায় অজু করে নিন, তাহলে এটি সময় হওয়ার সাথে সাথে সালাত আদায়ের ক্ষেত্রে সহায়ক হবে ইনশাআল্লাহ। নম্বর ৯, আপনার দৈনন্দিন কিছু কাজ নামাজের উপর ভিত্তি করে সাজিয়ে নিন। যেমন এই কাজটি নামাজের আগে করবেন আর এই কাজটি নামাজের পরে করবেন, এভাবে। নম্বর ১০, মনকে সময় মতো নামাজ পড়তে বাধ্য করুন, কারণ আমরা যদি মন মতো চলি তাহলে আমরা সর্বক্ষেত্রে ব্যর্থ হব। তাই মনকে কখনো কখনো কাজে বাধ্য করতে হয়, অর্থাৎ ইচ্ছা না থাকলেও করতে হয়। সুতরাং আপনি যদি কিছুদিন মনের মধ্যে অলসতাকে আশ্রয় না দিয়ে মনকে সঠিক সময়ে সালাত আদায় করতে বাধ্য করেন, তাহলে অল্পদিন পরই এর ফলাফল পাওয়া শুরু করবেন। তখন মনের মধ্যে অলসতা আশ্রয় পাবে না ইনশাআল্লাহ। নম্বর ১১, আরেকটি বিষয় বলবো। অনেক মানুষ অজ্ঞতাবশত ৫ ওয়াক্ত নামাজের আগে পরে মিলিয়ে এত বেশি পরিমাণ রাকাত সংখ্যায় পড়ে, যা হয়তো অনেকের জন্য নামাজ পড়ার ব্যাপারে মনে বিতৃষ্ণা সৃষ্টি করে। এ কারণে মনের অজান্তে অলসতা ও অবহেলা চলে আসে। যেমন অনেকে ঈশার সালাত পড়ে 17 রাকাত, অথচ হাদিসে এত রাকাত পড়ার কথা আসেনি। সুতরাং কোন ওয়াক্তে কত রাকাত পড়তে হয় সেটা ভালো করে জেনে নিন। আর এটাও মনে রাখা প্রয়োজন যে যদি কখনো কোনো কারণে নামাজের প্রতি মনে আগ্রহ না থাকে বা অলসতা অনুভব হয়, তাহলে কমপক্ষে কেবল ফরজটুকু পড়ে নিন। নাম্বার 12, যে বিষয়গুলো অলসতা তৈরি করে সেগুলো থেকে দূরে থাকুন। বর্তমানে অলস সময়গুলোর সঙ্গী হয়ে থাকে সোশ্যাল মিডিয়া, স্মার্টফোন, ল্যাপটপ বা টেলিভিশন। এসব থেকে কিছু সময়ের জন্য হলেও দূরে থাকতে হবে। তাহলে নামাজে মন বসবে, ইবাদতে আগ্রহ সৃষ্টি হবে এবং অলসতাও হার মানবে। নাম্বার 13, অতিরিক্ত ঘুম ও খাওয়া মনকে অলস এবং শরীরকে স্থূল করে দেয়। সুতরাং এ দুটি বিষয় যেন অতিরিক্ত না হয় সেদিকে সতর্ক হতে হবে এবং পরিমিত খাওয়া ও পরিমিত ঘুম, হালকা ব্যায়াম বা শারীরিক পরিশ্রমের অভ্যাস মানুষকে সচল রাখে এবং অলসতা ও স্থবিরতা দূর করে। মহান আল্লাহ আমাদের সকলকে নামাজের মধ্যে অলসতা করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরো পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।